সবাই কেমন আছেন? আজকে ছিল মাহাদির আম্মুর জন্মদিন, তাই দিনটাকে ভালোভাবে উপভোগ করার জন্য আমি মাহাদি ও মাহাদির আম্মু আজকে চলে আসলাম একটু বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি পার্ক, যেটা হচ্ছে রমনা পার্কে। রমনা পার্কটা নতুন করে সাজার পরে আর কখনো এর আগে আসা হয়নি। তাই ওই যে আটচল্লিশ কোটি টাকা ব্যয়ে যখন নতুন করে রমনা পার্কটা গড়ে তুললো, তারপর এটাকে খুব সুন্দর দেখা যায় এবং এখনকার এই পরিবেশটাও খুবই ভালো এবং সবুজ শ্যামল। এবং লেকটার উপর যে রাস্তাটা করছে এটা মোটামুটি একটা অনলাইন জগতে এটা ভাইরাল, তাই আসলাম। আর এই যে তারপরে একটু হাঁটতেছিলাম, অনেক গরম লাগতেছিল। আজকের বাতাসও ছিল মোটামুটি অনেক ভালো এবং আবহাওয়াটাও খুব হিমেল একটা ঠান্ডা ছিল। এক সপ্তাহ বৃষ্টির পর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, তাই একটু হাঁটতেছিলাম। আর আজকের দর্শনার্থীও খুব বেশি ছিল না, মোটামুটি ভালোই। আর মানে তাই একটু ফাঁকা ফাঁকা ছিল, ঘোরাফেরা করলাম। আর শেষে যখন বাসায় আসার সময় মাহাদির আম্মুর জন্য একটি কেক নিলাম কাটার জন্য। তো আজকে সারাদিন সে খুব হ্যাপি, আমিও হ্যাপি, মাহাদিও হ্যাপি। তারপর আবার চলে গেলাম শাহবাগ জাদুঘর, এটা দ্বিতীয় ব্লকে আসবে।